We want justice! हमारे साथ इंसाफ करो। मज़लूमों का कत्ल।
পহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় ইতিমধ্যেই কাশ্মীরের সাধারণ মানুষরা পথে নেমেছেন। মোমবাতি হাতে কাশ্মীরের সাধারণ মানুষ। বেসরকারি হিসাব বলছে, পেহেলগাঁও হামলায় অন্তত 26 জনের মৃত্যু হয়েছে। সংখ্যাটা আরও বাড়তে পারে। এখনও বেশ কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছে। নিহতদের মধ্যে রয়েছেন বাঙালি পর্যটক বিতান অধিকারী। জঙ্গিদের গুলিতে মৃত্যু হয়েছে কলকাতার বৈষ্ণবঘাটার বাসিন্দার। শ্রীনগরে ময়নাতদন্তের পর দেহ রাজ্যে ফিরবে, এমনটাই খবর সূত্র মারফত। নিহতের স্ত্রীর সঙ্গে কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। পেহেলগাঁও জঙ্গি হামলার ঘটনায় জঙ্গিরা সেনাদের পোশাক পরেই এসেছিলেন বলেই স্থানীয় সূত্রের দাবি। সব মিলিয়ে 40 রাউন্ড গুলি চলেছে। ঘটনায় রীতিমতো তছনছ হয়ে গিয়েছে পেহেলগাঁওয়ের বিখ্যাত রিসর্টটি। গোটা পরিস্থিতি নিয়েই ইতিমধ্যেই উদ্বেগ বাড়ছে। নজর রাখছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী তার বার্তায় লিখেছেন, এই জঘন্য কাজের পিছনে যারা আছে তাদের বিচারের আওতায় আনা হবে, তাদের ছাড়া হবে না, তাদের দুষ্ট উদ্দেশ্য কখনো সফল হবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার আমাদের সংকল্প অটল এবং এটি আরও শক্তিশালী হবে। শোক প্রকাশ করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর, ইতিমধ্যেই শ্রীনগর পৌঁছেছেন অমিত শাহ এবং জরুরি বৈঠক চলছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ টুইটে বার্তা দেন, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় আমি মর্মাহত। নিহতদের পরিবারের সদস্যদের প্রতি আমার সমবেদনা। এই নৃশংস সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের রেহাই দেয়া হবে না এবং আমরা অপরাধীদের কঠোরতম শাস্তি প্রদান করব। কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ পুরো ঘটনাটিতে স্তম্ভিত। তিনি বলছেন, সাম্প্রতিক সময়ে কাশ্মীরের সাধারণ নাগরিক বা পর্যটকদের উপর এত ভয়াবহ হামলা হয়নি। আমাদের পর্যটকদের উপর এই হামলা কাপুরুষের মতো কাজ। এই হামলাকারীরা অপরাধীরা পশু, অমানবিক, নিন্দার কোনো ভাষা নেই। পুলওয়ামা ঘটনার পর এটাই ভারতের বুকে ঘটে যাওয়া সবচেয়ে বড় জঙ্গি হামলা, অন্তত মৃতের সংখ্যার নিরিখে। পুলওয়ামার ঘটনা যেমন গোটা ভারতকে নাড়িয়ে দিয়েছিল, এই ঘটনার ভয়াবহতাও কোনো অংশে কম নয়। এই ঘটনার তদন্ত কোন পথে এগোয়, আপাতত নজর সেদিকেই।